দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। দুঃখ, কষ্ট, সমস্যা এগুলো থাকবেই। আপনার জীবনে কষ্ট আছে এর মানে এ নয় যে সারাটা জীবন আপনার মনে কষ্ট থাকবে। আজ কষ্ট আছে, কাল হয়তো থাও থাকবে না। আজকে আপনার মনে শান্তি আছে, এর মানে এ নয় যে আপনি শান্তি পেয়ে একদম সব কিছু ভুলে যাবেন। দুঃখ কষ্টটা খারাপ জিনিস নয়, দুঃখ কষ্টটা একান্তই ভালো জিনিস। কেন? দুঃখ কষ্ট যখন মানুষের মনে থাকে তখন কিন্তু আল্লাহকে মানে মনে পড়ে। আর দেখবেন যখন আপনার বেশি খুশিতে আত্মহারা হয়ে গেছেন তখন কিন্তু মানুষ আল্লাহ ভুলে যায়, মানে আল্লাহ বলে যে কেউ আছে এটা কিন্তু ভুলে যায়। আর দুঃখ কষ্ট এগুলো যখন থাকে তখন মানুষ আল্লাহকে স্মরণ আসে, তখন কবরকে স্মরণ আসে, তখন মনে হয় যে পৃথিবীটা কিছুই নয়। আর যখন একটু বেশি সুখ পেয়ে যাবেন, বেশি খুশি হয়ে যাবেন, তখন আপনার দুনিয়াতে বেশি মানে দুনিয়াতে বেশি দিন থাকতে মনে হবে, দুনিয়া ছেড়ে যাওয়ার মানে মনে আসবেই না যে আমি দুনিয়া ছেড়ে চলে যাব। তবে দুঃখ, কষ্ট, হতাশা এগুলো যখন আসবে তখন আপনার মনে হবে যে দুনিয়া তো মাত্র কদিনের, থাক না এই দুঃখ কষ্টগুলো। তবে দুঃখ কষ্ট যখনই থাকে তখন আমরা আল্লাহকে বেশি বেশি মনে পড়ে, তখন আমাদের ইবাদতে মন বসে, স্থির হয়, কান্না আসে, দোয়ার সময় কান্না আসে, আল্লাহকে স্মরণ হয়। আর যখন খুশি হয়ে যায় তখন মন সবসময় উজালা হয়ে থাকে, মানে কখন জানি মসজিদ থেকে বের হব, কখন জানি মসজিদ থেকে বের হয়ে আবার দুনিয়ার সুখটা নেব, এরকম হয়। তবে দুঃখ কষ্ট আজ আপনার দুঃখের সময় চলছে হয়তো, তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। তার কারণ দুঃখের পরেই সুখ আপনার জন্য অপেক্ষা করছে। ঠিকই আজকে আপনার দুঃখ রয়েছে, কিছুদিন পরে আপনার জন্য সুখ অপেক্ষা করছে। আপনি চিন্তা করবেন না, কোনো রকমভাবে হতাশ করবেন না। থাকবে জীবন, পৃথিবীতে এরকম হবেই, দুঃখ কষ্ট এগুলো না হলে জীবন চলবে না। পৃথিবীটাই হলো দুঃখ সুখ নিয়ে। কেউ যদি ভাবে যে আমি সারাটা জীবন দুঃখে মানে সুখে থাকবো, এটা সম্ভব নয়। আবার কেউ যদি ভাবে যে আমার সারাটা জীবন মানে আমার দুঃখে চলে গেল, না, দুঃখ যাচ্ছে, দুঃখ আছে, কষ্ট আছে জীবনে, পরে ক্ষণে তার জন্য সুখ অপেক্ষা করছে, আসবে সুখ তার জন্য। হয়তো এই দুনিয়াতে সুখ পেলো না, তবে তার জন্য ওই দুনিয়াতে সুখ অপেক্ষা করছে। তবে হতাশা হওয়ার কোনো রকম কারণ নেই। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝদান করার তৌফিক দান করুন, বলুন আমিন।